মধ্যপ্রাচ্য থেকে ইউক্রেন যুদ্ধ সব সংকট সমাধানের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে মুসলিম বিশ্বের হৃদয়ভূমি সৌদি আরব। আর এসব উদ্যোগে নেতৃত্ব দিয়ে ক্রমেই বিশ্ব নেতায় পরিণত হচ্ছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সবার চোখ এখন যুবরাজ সালমানের দিকে। সাবেক মার্কিন সরকারের নানা রোষানলে পড়ে বেকায়দায় পড়লেও নিজের যোগ্যতায় স্বমহিমায় উদ্ভাসিত হয়ে উঠছে যুবরাজ সালমান। যুবরাজের নানা উদ্যোগে বিশ্বজুড়ে বাড়ছে সুন্নি মুসলিমদের প্রভাব। ইউক্রেন সংকট নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন খাবি খাচ্ছিলেন, ঠিক তখনই ত্রাতা হয়ে হাজির সৌদি আরব। সেখানেই বৈঠক আয়োজন দুই পক্ষের। জেলেনস্কিকে সোজা পথে এনে বিশ্বজুড়ে বিশাল এক নজির স্থাপন করে ফেলেছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এখন যুক্তরাষ্ট্র, রাশিয়া তথা পুতিন ট্রাম্পের বৈঠক সফল হলেই যুবরাজের শক্তিমত্তা দ্বিগুণ হয়ে উঠবে। এই বৈঠক আয়োজনের আরও উদ্দেশ্য যুদ্ধ পরবর্তী গাজার ভবিষ্যৎ নিয়ে আলাপ আলোচনার জন্য অতিরিক্ত ক্ষমতা ও প্রভাব অর্জন করা। মার্কিন গণমাধ্যম সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে একজন সৌদি কর্মকর্তা বলেছেন, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার বৈঠক শুধুমাত্র সাদামাটা কোনো আয়োজন নয়, বরং দুই পক্ষের মধ্যে মধ্যস্থতায়ও সৌদি আরব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে। রিয়াদের এই বৈঠকের আয়োজনকে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বিজয় হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, সৌদি আরবকে জ্বালানি তেল সমৃদ্ধ দেশ এবং রক্ষণশীল ইসলামী ভাবধারা থেকে বের করে বিশ্ব রাজনীতিতে পরোক্ষ প্রভাব বিস্তারকারী দেশে পরিণত করার চেষ্টা করছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের জন্য বৈঠকটি মর্যাদাপূর্ণ এবং এটি আঞ্চলিক ও বৈশ্বিক অঙ্গনে দেশের পরোক্ষ প্রভাব বৃদ্ধি করবে বলে মনে করেন সৌদি ধারাভাষ্যকার আলী শিহাবিও। তার মতে, ইউক্রেন রাশিয়া বৈঠক সৌদি আরবের বড় পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সাম্প্রতিক বছরগুলোয় বিভিন্ন বৈশ্বিক সংঘাতে নিরপেক্ষতার নীতি গ্রহণ করেছে দেশটি। এর সঙ্গে জড়িত আছে ব্যবসাও। শত শত কোটি ডলারের বিনিয়োগ আকর্ষণের আশায় নিজেদের নীতিতে পরিবর্তন এনেছে দেশটি। প্রত্যাশিত এসব বিনিয়োগ সৌদি যুবরাজের ভিশন দুই হাজার তিরিশ বাস্তবায়নে সহায়তা করবে। এই ভিশনের মধ্য দিয়ে সৌদি আরবের জ্বালানি নির্ভর অর্থনীতিতে বৈচিত্র্য আসবে। ইয়েমেন যুদ্ধ থেকেও সরে এসেছেন যুবরাজ। এমনকি আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরানের সঙ্গে সম্পর্ক ঠিক করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, চীন ও রাশিয়ার সঙ্গে তার ঘনিষ্ঠতা বেড়েছে। পশ্চিমাদের সঙ্গেও যে যুবরাজের সম্পর্ক ঘনিষ্ঠ, সেটি সাম্প্রতিক বৈঠকেই বোঝা যাচ্ছে। আগামী চার বছর যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্কের সম্ভাবনাও ব্যাপক। তবে আমেরিকান প্রেসিডেন্টের আগ্রাসী দাবির সঙ্গে আঞ্চলিক স্বার্থের ভারসাম্য রক্ষা করতে গিয়ে যুবরাজ সালমানকে এক্ষেত্রে সুকৌশলী পদক্ষেপ নিতে হবে।